মেরু উপগ্রহের নাম থেকেই আমরা ধারণা করতে পারি এটি মেরু বরাবর পৃথিবীকে প্রদক্ষিণ করে। মেরু বরাবর বলতে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে দ্রাঘিমাংশ বা লঙ্গিচুডিনাল লাইন বরাবর। কিন্তু তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন এই ধরনের স্যাটেলাইট পাঠানোর আমাদের দরকার? অধিকাংশ উপগ্রহই পৃথিবীর অক্ষ বরাবর প্রদক্ষিণ করে, কিন্তু মেরু উপগ্রহের বিশেষ কক্ষপথের গুরুত্ব জানার আগে একটু ভাবা যাক এই ধরনের উপগ্রহ কিভাবে পৃথিবীর চারিদিকে ঘোরে। ধরি এটা আমাদের পৃথিবী আর এটা আমাদের উপগ্রহ মেরু বরাবর ঘুরে চলেছে। এই উপগ্রহ প্রদক্ষিণ করার সময় নিরক্ষরেখাকে ধরলাম এই বিন্দুতে অতিক্রম করলো। পুরো পৃথিবীকে প্রদক্ষিণ করার পর আবার যখন উপগ্রহটি নিরক্ষরেখায় ফিরে আসবে ততক্ষণে কিন্তু পৃথিবী নিজের অক্ষে খানিকটা ঘুরে গেছে। ফলে গ্রহটি এইবার নিরক্ষরেখায় অন্য কোনো বিন্দু, অন্য কোনো দ্রাঘিমাংশ দিয়ে যাবে। একইভাবে এর পরের প্রদক্ষিণের সময় পৃথিবী আরো কিছুটা ঘুরে গেছে, ফলে আবার অন্য দ্রাঘিমাংশের উপর দিয়ে উপগ্রহটি যাবে। এইভাবে একের পর এক প্রদক্ষিণ করে গোটা পৃথিবী পৃষ্ঠের ম্যাপিং বা মনিটরিং করবে এই উপগ্রহটি। জিওস্টেশনারি স্যাটেলাইটের ক্ষেত্রে এইভাবে গোটা পৃথিবীর তথ্য সংগ্রহ করা সম্ভব নয়। সেই কারণে আমরা আন্দাজ করতে পারি, যদিও মেরু উপগ্রহ এক মেরু থেকে অন্য মেরুতে যাত্রা করে, কিন্তু পৃথিবীর ঘূর্ণনের জন্য এর যাত্রাপথ খানিকটা তির্যক হয়, এই ছবির মতো। আগের কোনো এক ভিডিওতে তোমরা দেখেছো ভূপৃষ্ঠ থেকে উচ্চতার ওপরে নির্ভর করে কৃত্রিম উপগ্রহকে তিন ভাগে ভাগ করা যায়: lower earth orbital, middle earth orbital এবং জিওস্টেশনারি অরবিটাল স্যাটেলাইটস। মেরু উপগ্রহ বা Polar satellite লোয়ার আর্থ অরবিটে থাকে। আমরা এটাও জেনেছিলাম লোয়ার আর্থ অরবিটালে থাকা উপগ্রহদের কক্ষীয় বেগ খুব বেশি হয়, তাই এরা পৃথিবীকে একদিনে এরা দশ থেকে বারো বার প্রদক্ষিণ করে, যার ফলে গোটা পৃথিবী পৃষ্ঠের ম্যাপিং করতে সুবিধা হয়। এই উপগ্রহ প্রধানত আবহাওয়ার পূর্বাভাস পাওয়ার জন্য ব্যবহার করা হয়। ঝড়ের গতিবিধি বা সমুদ্রের তরঙ্গের খবর এই ধরনের উপগ্রহরা আমাদের নিয়মিত দিতে থাকে। এছাড়াও বন্য পশুদের গতিবিধি, জঙ্গলে দাবানল লাগার খবর, শত্রুপক্ষের সৈন্যবাহিনীর গতিবিধি, এই সবকিছু এই মেরু উপগ্রহ আমাদের জানায়। এই কারণে মেরু উপগ্রহকে চর উপগ্রহ বা স্পাই স্যাটেলাইটও বলা হয়।
এমনকি আধুনিক মেরু উপগ্রহতে এমন প্রযুক্তিও আজকাল থাকে যার জন্য জমির নিচে সঞ্চিত মূল্যবান খনিজ উপাদানের খোঁজও আমরা এর থেকে পাই। পৃথিবীর কাছাকাছি লোয়ার অরবিটে থাকার জন্য এই ধরনের উপগ্রহ থেকে তোলা ছবির মানও অনেক ভালো হয়। আমাদের ভারতবর্ষ এই ধরনের উপগ্রহ পাঠানোর ব্যাপারে কিন্তু পিছিয়ে নেই। উনিশশো তিরানব্বই সালে ভারত প্রথম মেরু উপগ্রহ লঞ্চ করার প্রয়াস করে, যদিও সেই প্রয়াস সফল হয়নি। তার এক বছর পরে উনিশশো চুরানব্বই সালে আমরা প্রথম মেরু উপগ্রহ পাঠাতে সক্ষম হই। সেই দিনের পর থেকে আমাদের ভারতবর্ষ মোট তিপ্পান্নটি কৃত্রিম উপগ্রহকে মেরু উপগ্রহ হিসেবে পাঠাতে সক্ষম হয়েছে, যার মধ্যে সবথেকে সাম্প্রতিক হলো দু হাজার একুশের ফেব্রুয়ারি মাসে পাঠানো Polar satellite অ্যামাজোনিয়া। আমরা আলোচনা করলাম মেরু উপগ্রহ নিয়ে, এর ব্যবহার, গতিপথ এবং আমাদের জীবনে তাৎপর্য নিয়ে একটা ধারণা পেলাম। আরেক গুরুত্বপূর্ণ প্রকারের কৃত্রিম উপগ্রহ নিয়ে আমরা জানবো আমাদের পরবর্তী ভিডিওতে। দেখতে থাকো।